ঢাকার কোলাহল, যানজট আর ধুলোবালি শহরে একটু খোলা হাওয়া, একটু প্রশান্তি খোঁজে নগরবাসী। সেই তৃষ্ণা মেটাতে Uttara Diyabari লেক হয়ে উঠেছে রাজধানীবাসীর অন্যতম গন্তব্য। এখানে গেলেই দেখা মেলে এক টুকরো শান্ত জলের রাজ্য। এই লেক এখন শুধু সৌন্দর্য উপভোগের জন্যই নয়, বরং পানির বুকে রোমাঞ্চ খুঁজে পেতেও এখানে ভিড় করেন নগরবাসী।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
যানজট আর অট্টালিকার এই নগরীতে বুক ভরে নিঃশ্বাস নেওয়ার সুযোগ নেই খুব একটা। সপ্তাহ জুড়ে কর্মব্যস্ততায় হাঁপিয়ে ওঠা মানুষ খুঁজে ফেরে সবুজের সান্নিধ্য আর মুক্ত হাওয়া। একটু নিরিবিলি সময় কাটাতে আর প্রশান্তি পেতে রাজধানীবাসীর ভরসার স্থান হয়ে উঠেছে উত্তরার Diyabari. ঘুরতে যাওয়া মানুষের বিনোদনের কথা মাথায় রেখে Diyabari লেক ঘিরে রয়েছে নানা আয়োজন। তবে সব বয়সী মানুষের নজর কেড়েছে Kayaking. লেকের নির্মল শান্ত পানিতে বিশেষে নৌকায় ঘুরে বেড়ানোর সুযোগ কেউ হাতছাড়া করতে রাজি নয়।
ও পরপর 3 দিনই আমাদের এই যে এখানে উত্তরায় নিয়ে আসছে Kayaking করার জন্য, বাট এখানে মানে সিরিয়ালই পাচ্ছি না আমরা।
কোলাহলপূর্ণ জায়গায় থেকে মানে একটা গ্রামের ভাইব আছে, কায়াকিংটা করতে খুব ভালো লাগে আমাদের। ফ্রেন্ডটা থাকলে তো আরও বেশি মানে মজাটা আরও বেশি বেড়ে যায়।
We can see the sun in the water, the shadow of the sun, and it looks very poetic.
লেকের পানিতে নৌকা ভাসিয়ে হৈহুল্লোড়ে দুর্দান্ত সময় কাটাচ্ছেন সব বয়সী মানুষ। সপ্তাহের পুরো ক্লান্তি যেন লেকের জলে ভাসিয়ে দিচ্ছেন সবাই। শিশুদের জন্য রোমাঞ্চকর আর বড়দের জন্য প্রশান্তির এক অভিজ্ঞতা।
অনেক ভালো।
তোমার কেমন লাগছে?
ভালো।
সপ্তাহে ছুটির দিনে আমরা এমন একটা খোলামেলা পরিবেশে কায়াকিংয়ের এমন একটা সুযোগ আমাদের জন্য আসলে খুবই আনন্দদায়ক।
শহরে এই বোটের যে ব্যবস্থাটা, কারণ বাচ্চারা তো পায় না, তো এটা আমাদের জন্য খুবই ভালো একটা মুহূর্ত।
শুধু Kayaking নয়, প্রকৃতির শান্ত পরিবেশ আর খোলা আকাশের দৃশ্য দেখতে দিয়াবাড়িতে ছুটে আসছেন অনেকেই। তবে দিন দিন বেড়ে চলা কায়াকিংয়ের জনপ্রিয়তা এ জায়গাতে যোগ করেছে বাড়তি মাত্রা। Diyabari প্রকৃতি আর নগর জীবনের প্রাণচাঞ্চল্য যেখানে এক হয়ে ধরা দিয়েছে। রাজধানীর খুব কাছের এই বিনোদন কেন্দ্রের নয়নাভিরাম পরিবেশ মুগ্ধ করবে যে কাউকে।
টাউনের ভিতরে থাকতে থাকতে ভালো লাগে না, একটু খোলামেলা আবহাওয়া, সুন্দর সন্ধ্যা, দারুণ।
অনেক অনেক সুন্দর লাগছে, মানে ওয়েদারটা দেখতেই পারতেছেন কেমন।
মনে হচ্ছে আমি দেশের বাইরে কোথাও আছি, একদিকে মেট্রো অন্যদিকে সূর্যাস্ত, মানে অসাম একটা পরিবেশ।
সূর্য তখন পশ্চিম আকাশে হেলে পড়ছে। আলো আঁধারির Diyabari লেকে বেজেছে বিদায়ের সুর। সবার তখন বাড়ি ফেরার পালা। তবে রোমাঞ্চকর কাইকিংয়ের অভিজ্ঞতা যেন ভ্রমণ পিপাসুদের বারবার হাতছানি দিয়ে ডাকে। Sourabhi Sayeda, Jamuna news, Dhaka.